সুপ্রিয় ছাগল প্রেমী ভাইয়েরা, এখানে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাস্ট্রেশন করানো হয়েছে। ক্যাস্ট্রেশন করানোর পর এটা হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। যাই হোক, হঠাৎ খামারি এখানে নিয়ে আসছে। এখন এটা ওভারঅল অবজারভেশন করব। অবজারভেশন করার পর এটা যে প্রয়োজনীয় ট্রিটমেন্ট সেটা দিব। যাই হোক, আপনারা যারা বাসা বাড়িতে ছাগল লালন পালন করেন অবশ্যই মাথায় রাখবেন যে অনভিজ্ঞ কিছু লোক যারা ক্যাস্ট্রেশন করে থাকে তাদের থেকে বিরত থাকবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো ক্যাস্ট্রেশন করে থাকবেন এবং আপনার খামারের সকল ছাগলদের আপনারা তিন ভাগের এক ভাগ আজকে খাওয়াবেন, বাকি অর্ধেক কালকে খাওয়াবেন, তারপরে দিন খাওয়াবেন তিন ভাগের এক ভাগ। আর এটা অর্ধেক আজকে অর্ধেক কালকে, বুঝতে পারছি? মানে এটা অর্ধেক আজকে অর্ধেক কালকে, আর এটা তিন ভাগ করে তারপরে 3 দিন খাওয়াবেন।
ফাঁকি কি?
হ্যাঁ, হ্যাঁ,
ওটা ফাঁকি গেছে না? পানিতে গুলে না?
সমস্যা নেই। হ্যাঁ, একটু পানি দিয়ে খাওয়াই দিবেন, সমস্যা নেই। এটা ব্যথার জন্য আছে, জ্বরের জন্য আছে, সবকিছু আছে, ঠিক আছে? ছোট বাচ্চা তো এই জন্য হ্যাঁ, আমি ওষুধ খাওয়াই।
খাওয়াই দেওয়া না। খাওয়াই দেওয়া না পানি।
ছাগলটির জন্য অবশ্যই দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়।